শুক্রবার ছিল লামিয়া আর তার বাবার ছুটির দিন। সকাল থেকেই ছোট্ট লামিয়া বাবার পেছনে লেগে আছে, বাবা আজ আমাকে ঘুরতে নিয়ে যেতে হবে। বাবা একটু হেসে মেয়ের কপালে চুমু দিয়ে বললেন, আজ না মা, কাল বিকেলে তোমাকে নিয়ে যাব, প্রমিস। মেয়েটা অভিমান করে বলল, তুমি সব সময় মিথ্যা বলো। তারপর মুখ গুমরা করে ঘুমিয়ে পড়ল। পরদিন সকালে লামিয়া বলল, মা আজ আমি স্কুলে যাব না। তখন মা বলল, না মা, স্কুলে যেতে হবে, তোমার বাবা আজ বিকেলে সত্যি তোমাকে ঘুরতে নিয়ে যাবে, এখন স্কুলে যাও, বিকেলে ফিরে বাবার হাত ধরে যত খুশি ঘুরবে। শেষে লামিয়া রাজি হলো। নীল রঙের ব্যাগ পিঠে ঝুলিয়ে মায়ের হাত ধরে স্কুলের পথে রওনা হলো। যাওয়ার সময় একবার পিছনে ফিরে বাবাকে বলল, আজ যদি তুমি আমাকে ঘুরতে নিয়ে না যাও তাহলে তোমার সাথে আর কথাই বলবো না। তখন বাবা হেসে বললেন, আজ তোকে সারা শহর ঘুরিয়ে আনবো মা, কথা দিলাম। কিন্তু বিকেল আসার আগেই সব কিছু পাল্টে গেল। যে স্কুলে লামিয়া পড়ত সেই মাইলস্টোন স্কুলের ভবনের উপর একটা প্লেন এসে পড়ে। হঠাৎ আগুন ধরে যায় চারদিকে, ধোঁয়া, আতঙ্ক আর চিৎকারে চারপাশ ভরে যায়। ফায়ার সার্ভিস আসার আগেই স্কুলের অনেক কিছু পুড়ে ছাই হয়ে যায়। অনেক চেষ্টা করেও সব শিশুদের বাঁচানো যায়নি। আর ফিরে আসেনি বাবার সেই রাগী ছোট্ট মেয়ে লামিয়া, যে শুধু একটু ঘুরতে যেতে চেয়েছিল। তখন বিকেলে বাবা দরজায় দাঁড়িয়ে ছোট্ট একজোড়া স্যান্ডেল হাতে নিয়ে অপেক্ষা করলেন। যখন এই দুঃখের খবর পেলেন, তিনি পাগলের মতো বলতে লাগলেন, মা তুমি আসো, আমি তোমাকে ঘুরতে নিয়ে যাব, কথা দিচ্ছি মা, আর এমন হবে না, উঠো তুমি, চলো ঘুরি সারা শহর। কিন্তু লামিয়া আর নেই, সে চিরঘুমে চলে গেছে। আর বাবা একা বসে কাঁদছেন, মেয়ের স্কুল ব্যাগটা বুকে ছড়িয়ে, যার ভেতরে আজও রয়ে গেছে তার ছোট্ট স্বপ্নগুলো।